পালন করতেন। সেই ঋষি আশ্রমে প্রত্যেক দিন ব্রাহ্মমূর্তি যজ্ঞ হতো। ঋষি বালকরা যজ্ঞে বনে বনে গিয়ে যজ্ঞের শ্রমিকগুলি সংগ্রহ করত। কাঠ সংগ্রহ জগৎগুরু স্বামী প্রণবানন্দ মহারাজ আবার সেই যজ্ঞের প্রবর্তন করলেন। তাই সেই যজ্ঞ আজকে ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, ছোট আকারে বড় আকারে আমরা যজ্ঞ প্রচলন করেছি। সেই যজ্ঞকে কেন্দ্র করেই আপনারা সবাই প্রতিবারের ন্যায় এবারও এসছেন। তা যজ্ঞ আমরা করেছি পাঁচটা ঋণ: ব্রহ্ম ঋণ, ঋষি ঋণ, পিতৃ ঋণ, ভূত ঋণ এবং ঋষি ঋণ। আমরা সুপ্রভাতকালে ধরিত্রীর প্রণাম করি, সূর্যকে প্রণাম করছি, তুলসী গাছ স্নান করে তুলসী গাছে, বাড়ি তুলসী গাছ রাখবেন, তুলসী গাছে একটু জল দেবেন। বাড়িতে বাড়িতে কোনো বৃক্ষ থাকলে তার চরণ মানে তার নিচে তার মানে বৃক্ষে কিছুটা জল প্রদান করবেন। বৃক্ষ তো আমাদের খাবার যোগাচ্ছে, অক্সিজেন যোগাচ্ছে, প্রাণ ধারণ করছি, সেই বৃক্ষ বাঁচানোই আমাদের কর্তব্য। তাই আজকে বিভিন্ন স্থানে, ভারতবর্ষের বিভিন্ন স্থানে স্থানে বৃক্ষরোপণ একটা উৎসব আছে, বৃক্ষরোপণ দিবস। যাই হোক, সে গাছ কাটবে না, গাছ কাটার আগে গাছটা আগে লাগিয়ে তারপর গাছ। আতুর এসছে, গরিব মানুষ এসছে, দুটো অন্ন চাইছে, খেতে পারে না, কোন রকম তারা গরিব হয়ে গেছে, ক্ষুধার্তকে একটু অন্ন দেওয়া কর্তব্য। আমি যা খাচ্ছি তার থেকে এক মুষ্টি, আমরা ছোটবেলা দেখেছি বাড়িতে দেখবে, আপনারা দেখবেন রান্নার চাল নেওয়ার আগে এক মুষ্টি চাল রেখে দেওয়া, সারাদিন এই এই কি গল্প, এটা শুনতে ভালো লাগছে না? ভালো না লাগে বাড়ি যাও, পায় না। একটু দয়া করে মানুষ একটু দান করেন, সে অন্নটি তারা গ্রহণ করে তা ক্ষুধা নিবৃত্তি করে। পিঠের সহায় পেটের সহায় না কথা আছে, পিঠের সহায় পেটের সহায় না, পেট তো পেট তো আর মানবে না, কিছু না কিছু চাই, যে যে কোনোভাবে হোক। কেউ বা শাক ভাত খাচ্ছে, কেউ বা ডাল ভাত খাচ্ছে, কেউ বা বেশি মানে অন্যান্য পদ দিয়ে খাচ্ছে, কিন্তু কেউ বা খেতে পায় না, তাদের জন্য ওই প্রত্যেকদিন আমরা সংসারে কাজ শুরু করি, বাজার করি, ঘাট করি, যাই কিছু করি না, কিন্তু অর্থ আমরা খরচ করি, তার থেকে কিছু কিঞ্চিত গুরুর নামে আমরা রেখে দেবো। কেন রাখবো?
গুরু যখন আমাকে আশ্রয় দিয়েছেন, গুরু কৃপা করুণা আশীর্বাদে আমাদের জীবন ধারণ করছি। কৃপা করুণা আশীর্বাদ শুভদৃষ্টি সেই গুরুর নামে, গুরুকে গুরু আমার দায়িত্ব নিয়েছেন, আর গুরুর তো কিছুটা আমাদের কর্তব্য আছে, সেই জন্য গুরুর নামে বা সঙ্ঘের নামে বা খণ্ড তোমার জন্য, একটা খণ্ড পরিবারের জন্য, একটা খণ্ড ভবিষ্যতের জন্য, একটা খণ্ড গুরুর জন্য বা দেশ জাতির সমাজ রাষ্ট্রের জন্য। আমরা ভুলে গেছি সেই সেই যে অংশ রাখার কথা সে রাখিনি, সেই জন্য সে অংশটা কোনো না কোনোভাবে বেরিয়ে যাবে। সেই জন্য আমরা ব্যালেন্স ঠিক রাখার জন্য অন্তত কিছু রাখার চেষ্টা করব। সেইটি যদি সঙ্গে দান করি, গুরুকে দান করি, গুরু মহারাজ প্রতিপালন করবেন। এই হিন্দু মিলন মন্দির কেউ না কেউ জায়গা দান করেছেন, তাদের ধন্যবাদ জানাই। দান করেছেন, সেই দান করেছে সেই জায়গাতে ঠাকুর আসন হয়েছে, ঠাকুর কৃপা করে তার আসন বসছেন, উপবেশন করেছেন, সন্ন্যাসী মহারাজরা আসছেন, পূজা আরাধনা প্রার্থনা হচ্ছে, ধর্মকথা হচ্ছে, সাধু মুখে সাধু কথা হচ্ছে, সবাই প্রসাদ পাচ্ছি আমরা। সেই উপলক্ষে পরস্পর পরস্পর পরিচয় হচ্ছে। সমাজে পরিচয়টা দরকার, সহানুভূতি দরকার, মিলন দরকার। মিলন দেবতা ভগবান প্রণবানন্দ মহারাজ তিনি সিদ্ধি লাভ করে চারটে বাণী দিয়েছিলেন: মহাজাগরণ, মহামিলন, মহাসমন্বয়, মহামুক্তি। মহাজাগরণ চাই, মিলন চাই। জাগরণ মানে আমরা ঘুমন্ত হিন্দু জাতি একটু জেগে মানে নিজের কথা চিন্তা করব, অন্তত সমাজের কথা চিন্তা করব, সেই জন্য মিলন, মহামিলন, মহাজাগরণ। সেই জাগরণ জন্যই এই মিলন মন্দির। মুসলমান মসজিদে যায় সপ্তাহে একদিন যাই, যাবেই। খ্রিস্টান চার্চে সপ্তাহে একদিন যাবেই। কিন্তু হিন্দুদের মিলন মন্দিরে আমরা আসার সুযোগ হয় না। আমরা বলবো মুসলমানের মসজিদ, খ্রিস্টানের চার্চ, হিন্দুদের হিন্দু মিলন মন্দির, হিন্দু মিলন ক্ষেত্র। এই মিলন মন্দিরে আসবো কেন? ভগবানের পূজা আরতি করার জন্য। ভগবান আসনে অধিষ্ঠিত, সমবেত প্রার্থনা হবে। সংঘ শক্তি কলৌ যুগে, কলিকাল, ঘোর কলিকাল, এই সময় সংঘ শক্তি চাই। আমরা অনেক জায়গায় দেখেছি সংঘ শক্তি, সেই সংঘ শক্তির জন্য আমরা একত্রে মিলিত হব। আজকে সমাজে সবার সবার প্রয়োজন, সকলের তরে সকলে, প্রত্যেকের পরের তরে সবার সঙ্গে সবার পরিচয় হবে। তোমার বিপদে আমি আছি, আমার বিপদে তুমি আছি, এইরকম ভাবনা থাকবে। কাকে কখন কিভাবে লাগবে কেউ জানে না।
সেই যখনও কখনো কোনো বিপদ হতে পারে, আমাদের হিন্দু সমাজের কথা বলছি, কারো কোনো বিপদ হতে পারে। এই বিপদ হলে বিপদটা হতেই পারে। আজকে আমার বিপদ হলে তুমি, তোমার বিপদ আমি থাকবো, এই যে ভাবনা, সেই জন্য পরস্পর পরস্পরের পরিচয় দরকার, মিলন দরকার। এখানে উঁচু জাত নিচু জাত ভেদাভেদ, ব্রাহ্মণ শূদ্র কায়স্থ বৈশ্য, তুমি মুচি চণ্ডাল মেথর বা গিরিবাসী, এগুলো কিছু থাকবে না। এগুলো সবাই আমরা হিন্দুরা এক জায়গায় মিলিত হওয়ার একটা জায়গা, কমন প্ল্যাটফর্ম হিন্দু মিলন মন্দির। হিন্দু বড় দুর্দিন, একটা মুসলমানের ঘরে পাঁচটা বিবি আর হিন্দু ঘরে একটা স্ত্রী, তার একটা সন্তান। আমরা সংখ্যা লঘু হয়ে যাচ্ছি, ওরা সংখ্যা গুরু হয়ে যাচ্ছে। আস্তে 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 এমনভাবে সমাজকে আবৃত করে নেবে। আমার হিন্দু ধর্ম, মান, স্বার্থ, ইজ্জত, পাঁচটা জিনিস বাঁচানো আমরা দুরূহ হয়ে যাবে, দুরূহ কঠিন হয়ে যাবে, বাঁচাতে পারবো না। সেই জন্য আমাদের মিলন দরকার, হিংসা নয়, বিদ্বেষ নয়, পরশ্রী কাতরতা নয়, আর মিলিত হয়ে মিলন মন্দির রক্ষা করব। এই মিলন মন্দির তৈরি করে বাড়ি যেরকম বাড়িতে বেড়া দেওয়া হয়, আগে বেড়া দেওয়া হয়, ছোট ছোট খুঁটি পোতা হয়, বেড়া দেওয়া হয়, তারপর প্রাচীর দেওয়া হয়, গেট করা হয়, তারপর বাড়ি ঘর করে। সেরকম মিলন মন্দির তদ্রূপ প্রয়োজন। আপনারা অনেক কষ্ট করে এই সুন্দর মন্দিরটা হয়েছে, সবার সহযোগিতায় স্বামীজি মহারাজের সক্রিয় সুচিন্তিত ভাব আপনাদের পোষণ করেছেন, আপনারা অর্থ সংগ্রহ করেছেন, বিভিন্নভাবে নিজেরাও দিয়েছেন, এ তৈরি হয়েছে, আস্তে আস্তে এর রূপ পেয়ে যাবে। তা আমাদের হিন্দু মিলন মন্দির আমাদের প্রার্থনা গৃহ, আমাদের মিলন হওয়ার জায়গা, আমরা একত্রিত হওয়ার জায়গা। গুরু মহারাজ বলছেন হিন্দুদের মিলিত হওয়ার জায়গাটা হিন্দু মিলন মন্দির। তাই আজকে হিন্দু মিলন মন্দিরের সাপ্তাহিক অধিবেশন হোক, মাসিক অধিবেশন অধিবেশন হোক, পূজা আরতি প্রার্থনা হোক, সঙ্গে সঙ্গে সদ্গ্রন্থ পাঠ হোক, কিছুক্ষণ সঙ্গে সঙ্গে ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্দন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে গুরুদেব দয়া করে দীন জনে, প্রার্থনা হোক। অধিবেশন শেষ হবে, বাড়ি ফিরে যাবেন। তাই এই মিলন মন্দিরে ছত্রছায়াতে আজকে যে যজ্ঞ হবে, সেই যজ্ঞের মধ্যে কারো কারো ধারণা আছে মেয়েদের ওঙ্কার। আজকে একজন বলছিলেন, মহারাজ আমরা কি ওঙ্কার উচ্চারণ করতে পারবো? সঙ্গে সঙ্গে বলেছি, গুরু মহারাজ বলে গেছেন সবাই জাত, প্রত্যেকটা মায়েরা বোনেরা সবাই উচ্চ জাত নিচু জাত সবাই এই মন্ত্র উচ্চারণ করবার অধিকার গুরু মহারাজ দিয়ে গেছেন, সেই মন্ত্র উচ্চারণ করা যাবে। তাই শয়নে স্বপনে জাগরণে গুরু স্মৃতি নিয়ে, গুরু নাম নিয়ে আমরা জীবনযাপন করব। আমাদের বিপদ আপদ দুঃখ দুর্যোগ যা আসুক গুরু মহারাজ গ্রহণ করবেন। গুরু মহারাজ বাণী যদি পালন করি, আমরা বলি গুরু মহারাজকে ভালোবাসি, আমার মনে হয় ত্রুটি আছে, এই কথাটার মধ্যে কোনো ত্রুটি আছে। যদি ভালোই বাসতাম, গুরু চিন্তা করতাম, গুরু স্বার্থ চিন্তা করতাম, তাহলে আমার বিপদ আপদ আসতেও দূরে চলে যেত। সে করি না, যখন বিপদ আসে তখন আমরা কান্নাকাটি করি, সোচ্চার হই, বিপদে পড়ে গেছি। বিপদে মনে রক্ষা করে নয় মোর প্রার্থনা, বিপদে যদি না করি ভয়, করিতে পারি জয়। সে ভগবান আচার্য দেবের চরণে প্রার্থনা করি, ঠাকুর তুমি কৃপা করে আমাকে তোমার মতন করে নাও, তোমার সেবক করে নাও, তোমার ভক্ত করে নাও। আমরা ভক্ত হতে পারলাম না, যদি ঠাকুরের ভক্ত হতে পারি জীবনে কোনো সমস্যাই থাকবে না। অতএব গুরু গুরু চিন্তা, গুরু ভাবনা, গুরু কথা শুনে চলব। সেই প্রেরণা আমার চেতনা নাই, যতক্ষণ শুনি ততক্ষণ সংকল্প করি, বাড়ি যেতে যেতে ভুলে যাই। তাই গুরু মাকে আবার প্রার্থনা করি, সবাই প্রার্থনা করবো আমরা, ঠাকুর তুমি কৃপা করে শুভ দৃষ্টি দান করো। ওম সম শান্তি শান্তি শান্তি। সবাই বলুন গুরুজি মহারাজ কি ভগবান আচার্য দেব কি ভারত সেবাশ্রম সংঘ কি বৈদিক শান্তিযজ্ঞ কি হিন্দু মিলন মন্দির কি ধন্যবাদ।
জয়, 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 জয়।
শান্তি আপো শান্তি ঔষধ শান্তি বনস্পত শান্তি বিশ্বদেব শান্তি সর্বং শান্তি ব্রহ্ম শান্তি শান্তিদেব শান্তি শ্যামা শান্তি হৃদি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম নমঃ পরমাত্মনে নমঃ। ওম জলস্বরং পরিভ্রষ্টং মাত্রহীনং চ যদ্ভবেৎ পূর্ণং তদ্ভবতু সর্বং তৎপ্রসাদাৎ জগদ্গুরু। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম নমঃ পরমাত্মনে নমঃ। বলো শ্রী শ্রী গুরুজি মহারাজ কি ভগবান আচার্য দেব কি ভারত সেবাশ্রম সংঘ কি সনাতন হিন্দু ধর্ম কি আচার্য ভগবান শ্রীমৎ শ্রী প্রণবানন্দ মহারাজ কি দেবাদিদেব মহাদেব কি কৃষ্ণ কানাইলাল কি পবন সুত হনুমান কি ভগবান রামচন্দ্র জি কি বল দুর্গা মাতা কি চন্ডিকা মাতা কি বল কামাখ্যা মাতা কি বল লক্ষ্মী মাতা কি সরস্বতী মাতা কি মনসা মাতা কি গো মাতা কি বলো বৈদিক শান্তি যজ্ঞ কি যজ্ঞ সমাপ্ত হয়েছে।
জয়, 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 জয়,
এখন পূজা আরতি হবে। পূজা আরতির আগে সিদ্ধনাম কীর্তন করা হবে। সিদ্ধনাম এমনই মহিমা, বিপদে আপদ দুঃখে দুর্যোগে সিদ্ধনাম করলে সেই বিপদকে মুহূর্তের মধ্যে চলে যায়। হরগুরু শঙ্কর শিব শম্ভু, সেই নাম করা হবে, পূজা আরতি হবে। পূজা আরতির পরে।
সনাতন পুরুষ মত, সনাতন পুরুষ মত, সনাতন পুরুষ মত। বলো শ্রী শ্রী গুরু মহারাজ কি। ওম কার জয় গুরু কার জয় শিবায় কার জয় গুরু। সব ভিজে তো, তুই বাজাতে পারিস? হ্যাঁ, তাহলে তাহলে বাজাবি, বেতালে মারলে কিন্তু ছড়ি বাড়ি মারবে। হ্যাঁ, কার জয়, যা ভিতরে রেখে আয় ওটা। রাখ রাখ।